হেই, আজকের vlog থাকছে Puddingটা কিভাবে বানানো হয়েছে আর কি কি ইনগ্রেডিয়েন্টস দেওয়া হয়েছে তার সব কিছু। আদৌ কি Puddingটা পারফেক্ট হয়েছে নাকি, সো ফুল vlogটা দেখলে বুঝতে পারবেন। সো হ্যালো এভরিওয়ান, আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এইদিকে হচ্ছে Puddingয়ের দুধগুলো হচ্ছে জাল দেওয়া হবে, আর এখানে কিছু Puddingয়ের জন্য দুধ নেওয়া হয়েছে আর ডিম নেওয়া হয়েছে, এগুলো ব্লেন্ড করা হবে। তারপর চুলায় হচ্ছে চিনি দিয়ে ক্যারামেল বানানো হলো, আর হচ্ছে ডিম দিয়ে ওই দুধগুলো মিক্স করে দেওয়া হয়েছিল আর ছেঁকে নিয়েছে। তো ভালোভাবে হচ্ছে ঠান্ডা করে নিচ্ছে, কারণ ঠান্ডা না হলে হবে না। তো ক্যারামেলের উপরে এখানে হচ্ছে দুধটা ঢেলে দেওয়া হচ্ছে। তো আজকে হচ্ছে আমরা Puddingয়ের জন্য আলাদা একটা হাঁড়ি নিয়ে এসেছিলাম। তো ওইটার মধ্যে ভেবেছি যে আর সব সময় যেভাবে বানাই ওইভাবে বানাবো। সো চুলায় হচ্ছে লো আঁচ করে এভাবে হচ্ছে Puddingটা দিয়ে দেওয়া হয়েছে। প্রায় হয়ে গিয়েছিল Puddingটা। তো আমরা তো খুবই হ্যাপি ছিলাম যে Puddingটা পুরা উপর দিয়ে পারফেক্টলি হয়েছে, ভিতরেও হয়েছে। তো আমরা এটা এখন ঠান্ডা করতে দিয়ে দিব। সব কিছু ঠিকঠাকই ছিল। এই যে এখন হচ্ছে এটা যেহেতু বড় হাড়ে আলগা করার জন্য মনীষা সাইড দিয়ে হচ্ছে এভাবে কেটে নিচ্ছে। তারপর হচ্ছে একটা প্লেট এনেছে, ভাবলাম যে এটা হবে না, তারপর একটা স্টিলের প্লেট নিলাম। তো এখন হচ্ছে অগ্নি পরীক্ষা, এখন হচ্ছে ঢালার প্রস্তুতি নিচ্ছে। এই উল্টায় পাল্টায়া পড়ে Puddingটা সর্বনাশ হয়ে গেল। ট্যান ট্যানা। এই হচ্ছে আমাদের হতাশাজনক একটা Pudding, যেটা হচ্ছে আমাদের ভেঙে ঠেঙে নষ্ট হয়ে গেছে, কিন্তু খেতে অনেক মজা হয়েছে, একদম অনেক টেস্টি হয়েছে। তো যাই হোক, ভেঙেই তো খাবো, পেটে গেলে সব ঠিক হয়ে যাবে, যার কারণে আমরা এভাবেই খেয়েছি। সব ঠিক ছিল, কিন্তু ঢালাটা আমাদের ঠিক হয়নি, আর হচ্ছে দুধটা আরেকটু ঘন হতো। তো এটাই হচ্ছে আমাদের এবারের একটা শিক্ষা নেওয়া হয়ে গেছে যে নেক্সট টাইম আমরা হচ্ছে পারফেক্টলি একটা Pudding বানানোর ট্রাই করব। বাট খেতে দারুণ হয়েছে, সবাই হয়েছে, আমরা মিলেঝিলে খেয়েছি সন্ধ্যার নাস্তায়। কিন্তু মনীষার মনটা একটু খারাপ হয়েছিল যে এত কষ্ট করে হচ্ছে বানিয়ে হচ্ছে শেষ পর্যন্ত ভেঙে গেল। তো আমি বলছি it's okay, এটা আমরা খাবো তো ভেঙে, আর আমরা তো ঘরের মানুষেরাই খাবো, গেস্টদের তো আর দিচ্ছি না, সো প্রবলেম নেই।
বাট আমি হচ্ছে তখনই হচ্ছে একটা বাটিতে নিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছি। ট্রাস্ট মি, অনেক মজা হয়েছে। আরও হচ্ছে গ্রাম থেকে নানু যে দুধটা এনেছিল ওইটা দিয়ে হচ্ছে Puddingটা মেক করা, এত মজা লেগেছে। আমার এমনিও Pudding ফেভারিট, এটা যেভাবেই মেক করা হোক না কেন মানে আমার ফেভারিট। তো আমি এটা হচ্ছে তখন খেয়েছি, আবার হচ্ছে খাবার পরে খেয়েছি। আর মেনলি হচ্ছে খাওয়ার পরে একটু মিষ্টি না হলে আমাদের ঘরে সবাই হচ্ছে খাওয়ার পরে মিষ্টিটা খায়। আপাতত হচ্ছে একটু ডায়েট করছে সবাই, এজন্য সুগার ফ্রি খাওয়াটা খায়, কিন্তু আমি আবার খেয়ে ফেলি, এত কিছু মেনটেন করি না। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই। সো সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।